এই তোমরা কি করতেছো এখানে?
আমরা রান্না করছি।
কি রান্না করবে আজকে?
আমি আজকে টমেটো টমেটো ভর্তা করব। প্রথমে টমেটো কেটে নিতে হবে। এই যে টমেটো কেটে নিয়েছি, টমেটোগুলো কেটে নিয়েছি। এখন আমাকে সুন্দর করে ধুয়ে নিতে হবে। এই যে পানি আছে এখানে ধুয়ে নিলাম। এখন আবার মরিচ কেটে নিব। এখন মরিচ কেটে নিব। হুম, এই যে মরিচ কাটা হয়েছে। এখন পেঁয়াজ কাটতে হবে।
ওয়াও, সুন্দর তো।
এবার এগুলো ধুয়ে নিতে হবে আবার। এবার এগুলো কাঁটা চামচ দিয়ে ই করে নিতে হবে। এই যে দেখো আমার ভর্তা হয়ে গিয়েছে।
ওয়াও, সানহা খেয়ে দেখো তো কেমন হয়েছে টমেটো ভর্তা, কেমন?
টেস্টি।
টেস্টি।
আমি একটু খেয়ে দেখি,
ওয়াও,
তুমিও একটু খেয়ে দেখো।
হুম, খুব মজা হয়েছে তো। মরিচগুলো কত সুন্দর, আমান একদম। মরিচগুলো তো একদমই টাটকা আছে।
কাঁচাই তো ভর্তা করেছি তাই। এবার জানো আমি কি রান্না করব?
কি রান্না করবে এবার?
এবার আমরা দুজন মাছের তরকারি রান্না করব।
দেখি কিভাবে রান্না করো।
প্রথমে মাছটা কেটে নিতে হবে।
কেটে নিতে হবে। তারপরে এবারে সময় পেতে করলে
হুম, এবার সানহা মাছগুলো ভাজি করতে থাকো, ততক্ষণে আমি অন্য সবজিগুলো কেটে নিই।
এই তুমি মাছ ভাজি করো, তোমাকে তো একটা কাজ দিয়েছে, এখানে ভাজি করো, এই যে এটা দিয়ে। হুম, এভাবে উল্টে পাল্টে ভাজি করে নাও। ভাজি করো।
এখন জানি
তারপরে
হুম, ভাজি করো, সুন্দর করে ভাজি করবা।
এবারে এবারে টমেটো কেটে নিলাম। হ্যাঁ, ভাজি করো, তুমি ভাজি করছো না কেন? এবারে টমেটোগুলো কেটে নিলাম। আর বেগুন কেটে নিতে হবে। এই যে
হুম, উল্টিয়ে উল্টিয়ে ভেজে নাও। ওরে বাবা রে বাবা, তোমার মাছ তো দৌড় দিছে।
এবার বেগুন কেটে নিলাম। এবার এবার আমি মরিচ কেটে নিলাম।
তোমার কি মাছ ভাজি হয়েছে সানহা?
হ্যাঁ, দাও দাও তাড়াতাড়ি দাও। এবার এগুলো রান্না করে নিতে হবে। দেখি তো কাঁচা কাঁটা চামচটা দাও। এই যে আমাদের মজার তরকারি হয়ে গেছে।
হুম, খেয়ে দেখো তো সানহা, এক পিস মাছ খেয়ে দেখো কেমন লাগে।
এক পিস মাছ খাও,
দেখো তো কেমন লাগে।
কেমন লাগলো?
হ্যাঁ,
আমি আমি বড় মাথাটা খাই। শেষ, খাওয়া শেষ। কত মজা হয়েছে। তুমি একটা বেগুন খেয়ে দেখো তো।
দেখি কেমন। ওয়াও, বেগুনের কি কালার, টাটকা বেগুন। এই আমাকে দিল, তুমি খেয়ে ফেললে।
আচ্ছা তুমি এবার টমেটো খাও।
কেমন?
টিটি।
তোমার রান্নাগুলো তো খুব সুন্দর হয়েছে, কত সুন্দর।
তুমি খেয়ে দেখো।
আমি খেয়ে দেখবো। ওয়াও, খুব মজা।